হ্যালো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে আমি আসলাম এক নতুন এক ভিডিও ক্লাস নিয়ে। সেই ভিডিওর নতুন ক্লাসটা কি? Calculus integration. যাদের ক্যালকুলাস নাম শুনলে বুক কাঁপে, কলিজা কাঁপে, ধড়ফড় করে ওঠে, যারা ক্যালকুলাস বুঝতে সমস্যা বোধ করে, আজকে আমার এই ভিডিও ক্লাসটা শুধু তাদের এই জন্য। আজকে আমি ইন্টিগ্রেশন ক্লাসটি আমি একদম জিরো থেকে শুরু করব। কিভাবে ইন্টিগ্রেশন শিখব আর কিভাবে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, যদি তোমরা আমার এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখো, ইনশাআল্লাহ তোমাদের ইন্টিগ্রেশন বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না, জটিল হবে না, আমার ওয়াদা। তাই চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। আর এই প্রশ্নগুলো আমি যে বই থেকে নিয়েছি তা হচ্ছে রূপন্তী প্রকাশনী বই থেকে, রূপন্তী প্রকাশনী বই থেকে। তাই চলুন একদম আজকে শুরু থেকে, অর্থাৎ বলতে গেলে জিরো থেকে স্টার্ট হবে। আশা করব তোমরা আমার সাথে থাকবে। যদি তোমাদের কোনো ইন্টিগ্রেশন সমস্যা থাকে, তোমরা যদি আমার সাথে হাঁটো চলো, শেয়ার করো, আমার ক্যাপশনের নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে বা আছে, যদি কোনো অসুবিধা হয় আমার সাথে ফোনে শেয়ার করবে, ইনশাল্লাহ আমি তৎক্ষণাৎ তোমাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তাই চলুন আজকে আমরা ইন্টিগ্রেশন শুরু থেকে যেভাবে আমরা স্টার্ট করব, সেখানে তো অবশ্যই কিছু একটু সূত্র তো লাগবে, সাপোর্ট, সূত্রের সাপোর্ট না থাকলে তো আমরা গণিত করতে পারবো না। আর তোমরা অবশ্যই জানো গণিত মানে তো সূত্র, সূত্র জানা থাকলে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। তাহলে আজকে আমরা কোন সূত্র দিয়ে আমরা আজকে ইন্টিগ্রেশন শুরু করব তা দেখা যাক। সূত্রটা হচ্ছে integration x to the power n dx, x to the power n dx. তাহলে এখানে কি হবে? X to the power n plus one by n plus one, অর্থাৎ এখানে যে পাওয়ারটা আছে এর সাথে আমরা এক যোগ করব, যোগ করার পরে যে পাওয়ারটা হবে সেই পাওয়ার দিয়ে আমরা নিচে ভাগ দেব। তাহলে এখন তোমরা বলো তো দেখি, এখানে এক্স টু the পাওয়ার যদি 5 হয় ডিএক্স, তাহলে আমরা কি হবে? তাহলে মনে করবে এই 5টাকে মনে করবে এন, এন এর সাথে যদি 1 যোগ হয় তাহলে কি এখানে 5 এর সাথে 1 যোগ হবে না? অবশ্যই যোগ হবে। তাহলে কি লিখতে পারি? X to the power 5 plus 1 by 5 plus 1 plus c। তাহলে ফলাফল আসে 1 by 6, 1 by 6 x to the power 6 plus c।
কি বুঝতে পেরেছ? দেখো গণিত কত সোজা, ইন্টিগ্রেশন করতে কত মজা। যদি তোমাদের সূত্র জানা থাকে তাহলে ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না। তাই চলুন আজকে আমরা অনুশীলনী থেকে 1 থেকে আমি 6টি অঙ্ক নিয়েছি। তোমরা একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকো, ভিডিওগুলো দেখো, ইনশাল্লাহ তোমাদের কোনো প্রকার কোচিং করার প্রয়োজন হবে না। কলেজের থেকেও ইনশাল্লাহ ওই পিছনের বেঞ্চে বসে থেকে সাপোর্ট নিতে হবে না। এখানে আমার এই ভিডিও ক্লাস করে তোমরা সহজভাবে পেয়ে যাবে। প্রথমে 1 নম্বর দেখাচ্ছি, সে ওইটার মতনই। দেখো আমরা এখানে এক্স এর সাথে কি করব, যেহেতু এটা দেওয়া আছে এখানে আর এটা দরকার নাই, তার এখানে কিউ প্লাস কত 1 বাই 3 প্লাস 1 প্লাস কত সি। যখন ইন্টিগ্রেশন চিহ্নটা উঠে যাবে তখন কিন্তু এখানে আমরা একটা সি দিতে পারবো, অর্থাৎ এটা হচ্ছে ইন্টিগ্রেশন ধ্রুবক কনস্ট্যান্ট। তার এখানে কি হবে 3 plus 1 1 by 4 x to the power 4 plus c। কি সহজ না? কিছু আছে কঠিন জটিল বলতে কোনো কিচ্ছু নাই। এরপরে চলে যাব, 1 নাম্বার শেষ হয়ে গেল। এরপরে আমরা আসি 2 নম্বরে। তাহলে 2 নম্বরে আমরা কি লিখতে পারবো? 2 নম্বর নিলাম integration 5 x to the power 7 dx। তাহলে দেখো এখন আমরা কি করব, এই যে এবার কিন্তু একটা সহগ হিসাবে 5 আছে, সংখ্যা একটা সাথে 5 আছে, তাহলে এই 5টাকে আমরা একটু বের করে নিয়ে আসি, ইন্টিগ্রেশন চিহ্নের বাইরে নিয়ে আসি। নিয়ে আসলাম x to the power 7 dx। এখন 5, যেহেতু আমরা জানি এখানে যত পাওয়ার থাকবে সেই পাওয়ার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হবে, 8 হবে। এখন আর যোগ করে দেখলাম, এখন একটু আমরা একটু আপডেট একটু ডাইরেক্ট লেখার চেষ্টা করি। তাহলে into x to the power 8, 1 যোগ করার পর যে পাওয়ারটা হবে ওই পাওয়ার দ্বারা আমরা ভাগ দেব, প্লাস সি। এখন কত হচ্ছে 5 by 8, 5 by 8 x to the power 8 plus c। এই গেল আমাদের 2 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে 3 নম্বর নেব, মুছে দিলাম। তোমরা যদি ভিডিওটা দেখো অবশ্যই খাতা কলম নিয়ে লগে লগে কিন্তু নোট করে নেবে, তাছাড়া আমি কিন্তু ভিডিওগুলো ডিলিট করে দেবো কিন্তু প্রশ্নগুলো। এখন এরপরে 3 নম্বরে যাই। তা 3 নম্বরে কি আছে, নিলাম 3 নম্বর যদি এই অবস্থায় থাকে, এমন অবস্থায় যদি থাকে, তাহলে এখন দেখো এখানে কিন্তু এক্স নাই, কোনো চলক নাই। আমরা জানি যে ডিফারেন্সিয়েশনের ক্যালকুলাসের বিপরীত হচ্ছে ইন্টিগ্রেশন ক্যালকুলাস, অর্থাৎ অন্তরীকরণের প্রক্রিয়া হবে ইন্টিগ্রেশনের বিপরীত প্রক্রিয়া। তাহলে এখানে যা হবে তা, যেমন ডিডিএক্স এক্স হলে 1 হয়, কিন্তু ইন্টিগ্রেশন 1 হলে এক্স হয়। ডিডিএক্স এক্স, যেমন ধর এখানে আমি দেখাই দিলাম, যদি ডিডিএক্স এক্স থেকে কি হয় 1 হয়, তাহলে ইন্টিগ্রেশন যদি 1 ডিএক্স হয় তাহলে সেখানে এক্স হয়। তাহলে দেখো অন্তরীকরণের বিপরীত প্রক্রিয়া হচ্ছে ইন্টিগ্রেশন, ঠিক আছে? তা ঠিক এখানে এক্স নাই বা অন্য কিছু সংখ্যা নাই, তাহলে এখানে কি আছে? কিছু না থাকলে আমরা একটা 1 আছে বলে মনে করব, রাইট? তাহলে এখন আমরা লিখতে পারি এক্স প্লাস সি, এইরকম যদি থাকে। এরপরে আমরা চলে যাব 4 নম্বরে। 4 নাম্বার, তাহলে এখন যদি এখানে 4 নম্বরে কি আছে ইন্টিগ্রেশন ডিটি, যেহেতু এখানে টি এর সাপেক্ষে হবে এই জন্য এইটার এটা কিন্তু একই, এখানে ডিএক্স এখানে এক্স আছে এই জন্য এক্স প্লাস সি, আর যেহেতু এখানে টি আছে টি প্লাস সি, তাহলে এখানে আমরা লিখতে পারি টি প্লাস সি। দেখো কত সোজা, শুধু একটু তোমরা মনোযোগী হবে, সময় নষ্ট না করে একটু পড়াশোনা করবে, সূত্রগুলো একটু দেখবে। গণিত তোমাদের কাছে সব চাইতে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাংলা, ইংরেজি এগুলোর থেকে তোমাদের কাছে গণিত একটা ইন্টারেস্টিং মজাদার সাবজেক্ট হিসেবে তোমাদের কাছে ধরা দেবে। এরপরে আমরা যাব 5 নম্বরে। 5 নম্বরে কি আছে? এই 6টা অঙ্ক শিখলে তোমাদের এখানে শত শত অঙ্কের সমাধান ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে 5 নাম্বার কি দেওয়া আছে? Dx by 9। তাহলে dx by 9 এটা কিন্তু 1 বাই 9 হিসাবে আমরা মনে করব। তাহলে 1 বাই 9 যদি আমরা এখানে বের করে নেই তাহলে কি থাকে? dx 1 by 9। তাহলে ইন্টিগ্রেশন dx থেকে আমরা কি লিখতে পারি? x লিখতে পারি প্লাস সি। দেখো কত সহজ। এরপরে 6 নম্বরটা এখানে দেখা দিচ্ছি।
6 নম্বর, তাহলে কি হবে? এখন দেখো এই ইন্টিগ্রেশন যদি এইরকম প্লাস অবস্থায় থাকে, মাইনাস অবস্থায় থাকে, তখন আমরা কি করব? এই ইন্টিগ্রেশন চিহ্নটা ভিতরে গুণ করে দেব। আমরা একবারই করতে পারি না, আর একটু আপডেট হই, তোমরা যখন একটু চালু হবে, তোমাদের যখন গতি আসবে তখনই একবারে করবা। এখন আমরা কি করব? ইন্টিগ্রেশন এক্স কিউব ডিএক্স, এইটা এখানে গুণ দেই এক্সের সাথে, ইন্টিগ্রেশন এক্স ডিএক্স ফলাফল। এখন আমরা লিখতে পারি যে এক্স কিউব আছে, এর সাথে কিউবের সাথে যদি ওয়ান যোগ করি কত আসে? X to the power four. তাহলে x to the power four plus, এখানে পাওয়ার না থাকলে কিন্তু একটা ওয়ান পাওয়ার ধরতে হয়, কোনো চলকের উপর যদি পাওয়ার না থাকে তাহলে কত ধরতে হয়? ওয়ান ধরতে হয়। তাহলে ওয়ান সাথে ওয়ান যোগ করলে কি হয়? এক্স টু the পাওয়ার, আর এখানে ভাগ হবে ফোর, আর এখানে হবে এক্স স্কোয়ার বাই কত? টু প্লাস সি, অর্থাৎ 1/4, 1/4 x to the power four plus 1/2 x square plus c। এই ছিল আমাদের আজকে এই ভিডিও ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি কি করবে, শেয়ার করবে আর লাইক দেবে। আর কি করবে, পেজে গিয়ে কিন্তু অবশ্যই একটা ফলো দেবে। আর সেই সাথে এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়তো সাবস্ক্রাইব করনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।